আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ic reballing নিয়ে সমস্যার মধ্যে ছিলাম, মানে আইসিটা কীভাবে যে আমি রিবলিং করব, আমি নিজের দোকানে অনেকবার ট্রাই করছি, চেষ্টা করছি, কিন্তু কখনো সফল হতে পারি নাই। এটা নিয়ে আমি খুবই চিন্তার মধ্যে ছিলাম, মানে কাজটা যে এত কঠিন আমি কীভাবে করব। তখন আমার মনের মধ্যে একটা ইয়ে ছিল যে না, আমাকে এটা করতেই হবে। তো যখন আমি রনি ভাইয়ের সাথে সম্পর্ক হইলো, ইউটিউবে রনি ভাইয়ের ভিডিওগুলো দেখলাম, ভাইয়ের মাধ্যমে রনি ভাইয়ের সাথে যোগাযোগ হইলো, কথা হইলো। এরপর মামুন ভাইয়া, আব্দুল্লাহ মামুন ভাইয়া রনি ভাইয়ের কাছে আমাকে পাঠাইলো। পাঠানোর পর আলহামদুলিল্লাহ আমি আজকে ic reballing নিয়ে যে আইসিগুলো হার্ড, যে আইসিগুলো করা খুবই কঠিন, যে টেকনিশিয়ান বাইরে ওই আইসিগুলো করতে গিয়ে যেমন কি 67 65 31 C, 77 31 C, 65 72 B, এই আইসিগুলো 67 35।
67 35, 67 37, 77 31 C, 77 31 জি। এই যে দেখতে পাচ্ছেন ভাই কিছুক্ষণ পূর্বে এই আইসিগুলো রিবলিং করলো, দেখতে পাচ্ছেন 77 31 সি, এই যে আর একটা 77 31 সি, এরপরে এখানে আরও আছে যে 67 37। এই যে বড় বড় আইসিগুলা, আসলে ভাই এত সুন্দরভাবে নিখুঁতভাবে আইসিগুলো রিবলিং করছে যে একেবারে নতুন কেনা আইসি যেরকম বল হয়ে যায় এরকম হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি, মানে এত খুশি আলহামদুলিল্লাহ। আমি শুক্রিয়া মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন দরবারে লাখো কোটি শুক্রিয়া যে আমার মনের মধ্যে অনেক চিন্তা চেতনা ছিল আমি কীভাবে ic reballing করব, না আমাকে এটা করতে হবে, এটা পারতে হবে। আলহামদুলিল্লাহ আজকে রনি ভাইয়ের মাধ্যমে আমি আমার মনের আশাটা পূরণ হলো।
সবচেয়ে ভালোবাসা এবং সবচেয়ে আপনার কৃতজ্ঞতা হচ্ছে আব্দুল আল মামুন ভাই।
হ্যাঁ, আব্দুল্লাহ আল মামুন ভাইয়া আমার বড় ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি ওনার প্রতি চিরকৃতজ্ঞ। অনেক অনেক ভালোবাসা রইল আমার ভাইয়ার জন্য। আল্লাহ পাক ওনাকে নেক হায়াত দান করুক, সে সাথে রনি ভাইয়াকেও আল্লাহ পাক নেক হায়াত দান করুক, যেন আমার মতো আরও টেকনিশিয়ান ভাইয়ারা যারা ic reballing নিয়ে প্রবলেম আছে তারা যেন রনি ভাইয়ের কাছে আসে, যেন তাদের সমস্যাগুলো সলভ করতে পারে, তারা যেন আইসির কাজ সুন্দরভাবে, সূক্ষ্মভাবে, নিখুঁতভাবে করতে পারে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসলে সবকিছুর মূল বিষয়বস্তু হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যদি চায় যে কোনো মানুষই যে কোনো কাজ করতে পারে, তবে সেইটার জন্য একটা মানুষের কিছু সহযোগিতা দরকার আছে। সেই সহযোগিতা যদি মানুষকে করা যায়, সেই কাজটা আগ্রহী যদি থাকে সে অবশ্যই সেটাকে সঠিকভাবে করতে সক্ষম। কারণ তার প্রমাণ হচ্ছে বিগত আরও বেশ কিছু টেকনিশিয়ান আমার কাছে আসছিলেন অনেক দূর থেকে, যেমন ভাই আসছিল নোয়াখালী থেকে। নোয়াখালীতে আলহামদুলিল্লাহ ic reballing নিয়ে মানে অন্য অন্য টেকনিশিয়ানদের যে সমস্যা আছে যে ic reballing করতে গিয়ে অনেক বলগুলো মিসিং হয়, অনেক বলগুলো বড় বড় হয়ে যায়, সেটাকে কাটতে হয় বারে বার, কেটে কেটে বলগুলো করতে হয়, নানান ধরনের ঝামেলা আছে। কিন্তু আশা করি যে পন্থা আমরা ব্যবহার করি আইসি রিবলিং এর ক্ষেত্রে সেটা সবচেয়ে মনে হয় ভালো।
আলহামদুলিল্লাহ সবচেয়ে সংক্ষিপ্ত পথ। আমি মনে করি এত সহজভাবে ic reballing আর কেউ করে কিনা আমি সঠিক জানি না, না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবো না।
এবং
খুবই সহজভাবে আমরা ic reballing করি আলহামদুলিল্লাহ, খুবই মানে স্বল্প সময়ের মাধ্যমে, একবারে স্বল্প সময়ের মধ্যে।
অল্প সময়ের ভিতরে, অল্প সময় পুরো একটা ic reballing মানে প্রসেসিং করতে যে সময়টা এবং ic reballing করতে জাস্ট 10 সেকেন্ড হিট দেওয়ার পরে ic রিবলিংটি হয়ে যাইতেছে। প্রসেসিং দিয়ে ic reballing just 1 minute সময় লাগে, এরকম সময়ের ভিতরে ic রিবলিংটা হয়ে যায়। যাই হোক, সবাই দোয়া করবেন আমরা যাতে ভালোভাবে আরও কাজ করতে পারি। সবাই সবার জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, ভাইয়ের জন্য দোয়া করেন সবাই। আব্দুল আল মামুন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এখানে একটি মাদারবোর্ড রাখা আছে, আর এই মাদারবোর্ডে এখানে দেখতে পাচ্ছেন eMMC IC উঠানো আছে। এই মুহূর্তে জিএসএম মিজানুর ভাই এই মুহূর্তে এই eMMC ICT লাগানোর চেষ্টা করবে এবং পরিপূর্ণভাবে আপনাদের সাথে বিষয়টি শেয়ার করার চেষ্টা করবে ইনশাল্লাহ। দেখা যাক, এই মুহূর্তে ভাই আইসি লাগানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ভাই আইসিটি বসানোর চেষ্টা করছেন এই মুহূর্তে। নতুন একটি আইসি অন্য একটি ফোন থেকে খুলে আর একটি আইসি এটা পার্টিশন করে আমরা এই মুহূর্তে লাগানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ভাই কাজ করছেন, নতুন হাত আলহামদুলিল্লাহ। তারপরেও চেষ্টা করবেন সফলভাবে কাজটি আপনাদের সাথে শেয়ার করার। আমরা একটু রজন দিয়ে দেব উপরে।
বন্ধুরা, আমার ভিডিওতে আপনারা জানেন অনেক কিছু হাইড থাকে। বন্ধুরা, ভিডিওগুলো দেখে সমস্ত টেকনিশিয়ান ভাইদের যাতে করে কাজ করার আগ্রহ বাড়ে সেই জন্যই আমি ভিডিওগুলো তৈরি করি, যাতে করে যারা কাজটি একেবারে ছেড়ে দেওয়ার ইচ্ছুক তারা যেন আবার নতুন করে ব্যবসায় আসে এবং কাজকে আরও সুন্দর করে কাজটি করার চেষ্টা করেন। একটু হটগানটে উঁচুতে উঠবে, তাহলে একটু কাজ করে মজা পাবেন, আইসিটি নষ্ট হবে না। এই মুহূর্তে আইসিটি এইভাবে দেখি একটু হিট দেন, আমি দেখাচ্ছি আইসিটি লেগেছে কিনা সে বিষয়ে আমরা এইভাবে দেখার চেষ্টা করব।
দেখেছে
ঠিক আছে, আইসিটি লেগে গেছে। এই মুহূর্তে আমরা ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব, এরপরে আমরা দেখতে পাবো যে আমাদের কাজটি হয়েছে কিনা। হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা প্রায় কাজগুলো সাকসেসফুল হই এমসিআইসি রিপ্লেস করার পরে। এটা আমরা আইসি যেটা মাদারবোর্ডে থাকে সেটা যদি কপাল ভালো থাকে তাহলে অনেক সময় রিপেয়ার করলে ঠিক হয়। এছাড়া আমরা প্রায় আইসিগুলো রিপ্লেস করি, কারণ অফুরান্ত ইএমএমসি আমার কাছে দেখতে পাচ্ছেন, এই যে প্যাকেট নষ্ট ইএমসিগুলো একটা ভালো না, অফুরান্ত। একটু ঠান্ডা হলে আমরা এটাকে অন করে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। মোটামুটি ঠান্ডা হয়ে গেলে আমরা অন করে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখান থেকে এবার মাদারবোর্ডটিকে খুলে ফেলুন, যেহেতু ঠান্ডা হয়ে গেছে মোটামুটি।
লাগাবো।
আমরা এই মুহূর্তে মাদারবোর্ডটিকে ক্যাসিংয়ের সাথে যুক্ত করার চেষ্টা করব। তার আগে আমি একটু ব্যাটারিটি চার্জ দিয়ে নেই, কারণ ব্যাটারি চার্জ না থাকলে তো অন করা মুশকিল হয়ে যাবে।
আমরা পাওয়ারের যে বাটনটি আছে সেই বাটনটি একটু এটা এখানে, হ্যাঁ এটা তো লাগানো লাগবে না, জাস্ট খালি চেক করার জন্য ইনশাল্লাহ আমরা কাজের দিকে আগাবো। এখানে একটু ঘষে ইয়ে করে নেন। পাওয়ার বাটনটি লাগানো হলে আমরা অন করে দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। বন্ধুরা, এই মুহূর্তে মিজান ভাই ফোনটি অন করে দেখানোর চেষ্টা করবে আপনাদের। এবার এটা আরেকটু মোটামুটি অন হওয়ার মতোই আছে, এই মুহূর্তে লাগায় দেখানোর চেষ্টা করবে আপনাদের। হ্যাঁ, ফোনটি আরেকটু এদিকে নেন। আসলে ব্যাটারি চার্জ ওরকম হয়তো নাই একটু।
চার্জার লাইনটা
হ্যাঁ, চার্জারের লাইনটা আমরা লাগায় দেখব।
উপরে।
ব্যাটারিটা রিমুভ করে আবার লাগান, খুলে আবার লাগান, আবার লাগান, ব্যাটারি লাগান। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফোনটি অন হয়ে গেছে। এই মুহূর্তে আমরা ভার্সন ম্যাসুইট করে শুধু ফ্ল্যাশ করব। আমরা যে ফাইলটি দিয়ে পার্টিশন করেছি সেই ফাইলটি দিয়ে পার্টিশন করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লেখাটি চলে গেছে। এই মুহূর্তে আমরা ভার্সন ম্যাসুইট করে জাস্ট ফ্ল্যাশ করব। দেখতে পাচ্ছেন ফোনটি অন হয়ে গেছে, ডেট ছিল ফোনটি, দেখতে পাচ্ছেন। আমরা জাস্ট ভার্সন ম্যাসুইট করে এই মুহূর্তে ফ্ল্যাশিং করলে আমাদের ফোনটি গ্রাফিক্স চলে আসবে, লেখা চলে আসবে, দেখতে পাচ্ছেন। এর অনেকগুলো ভার্সন আছে। এই মুহূর্তে আমরা ভার্সন ম্যাসুইট করে ফ্ল্যাশিং করব। আমরা কম্পিউটার স্ক্রিনের দিকে যাব। এই মুহূর্তে ফাইলটি কোথায় রেখেছি সেখানে চলে যাব। আমরা CM2 দিয়ে এই মুহূর্তে ফ্ল্যাশিং করব।
এই মুহূর্তে আমরা CM2-তে ফ্ল্যাশিং করব এবং আমরা একটু ক্যামেরাটি কম্পিউটার স্ক্রিনের এদিক নিয়ে আসলাম।
কেবল লাগান।
সর্বপ্রথম CM2-র যে, এই তুমি ওই পাশে বসো, আমরা এই মুহূর্তে CM2-তে ফ্ল্যাশিং করব।
আপডেট লাল কেবল এটা এখানে কোনো দিন রাখতে দিচ্ছেন।
কথা বলেন,
কেবল কেবল ইয়েটা এখান থেকে কোনো রাখছেন তো
আমাদের কেবলটি পেয়ে গেছে, এই মুহূর্তে ডিটেক্ট করেছে। আমরা দেখতে পাচ্ছি যে ফ্ল্যাশিং হচ্ছে।
কেবল।
এই মুহূর্তে আমাদের ফ্ল্যাশিং হচ্ছে। ফ্ল্যাশিং হলে আমরা দেখতে পারবো যে আমাদের কাজটি হয়ে গেছে ইনশাল্লাহ।
আমাদের ফ্ল্যাশিংটা শেষ হলেই আমরা ইনশাল্লাহ অন করে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমাদের ইউএসবি কেবল, কালো যে কেবলটি আছে সেই কেবলটি 52% ফ্ল্যাশিং হওয়ার পরে ছেড়ে দিয়েছিল। এই সময় আমরা আবার নতুন করে ফ্ল্যাশিং করব, কারণ আমাদের ছেড়ে দিয়েছিল কেবলটি। এই মুহূর্তে আবারও পেয়েছে, ফ্ল্যাশিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। ভিডিওটি লম্বা হয়ে যায়, আমরা একটু ছোট করে দিই, ঠেকিয়ে রাখি। আমাদের ফ্ল্যাশিং প্রায় শেষের দিকে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ফ্ল্যাশিং প্রায় শেষের দিকে, দেখতে পাচ্ছেন 94% হয়ে গেছে অলরেডি। এই মুহূর্তে আমরা দেখতে পাবো যে আমাদের ফোনটি ফুল ফ্ল্যাশিং হয়ে যাবে। আমাদের ফোনটি ফুল ফ্ল্যাশিং হয়ে গেছে। এই তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফোনটি গ্রাফিক্স চলে আসছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ রাব্বুল আলামিনের। দেখতে পাচ্ছেন গ্রাফিক্স চলে আসছে, আলহামদুলিল্লাহ।
9 টেক্স।
এই মুহূর্তে ভাইজান ফোনটি অন করে দেখানোর চেষ্টা করবে আপনাদের মাঝে।
আলহামদুলিল্লাহ, আমরা eMMC IC replace করে আমার কাছে যারা আসে তারাও সাকসেস, আলহামদুলিল্লাহ আমি নিজেও তো অনেক সাকসেস হয়েছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের ইনটেক্স লেখা চলে আসছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন ব্যাটারিটি আসলে মনে হচ্ছে যে চার্জ নাই, বন্ধ হয়ে গেল।
চার্জ নেই, ব্যাটারিতে চার্জ নেই।
একটা চার্জওয়ালা ব্যাটারি দিয়ে আমরা একটু অন করে দেখার চেষ্টা করবো। এখানে আইটেলের একটা ব্যাটারি আছে ভিতরে। eMMC IC replace করার পরে ঘাবড়ানো যাবে না, কারণ ফোন যখন অন হবে সেই সময় আমাদের একটু ধৈর্য ধারণ করতে হবে যে আসলে পুরোপুরি অন হওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন অন হয়ে গেছে।
Allahu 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 Allah Allahu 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 Allah Allahu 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 Allah Allahu.